বন্ধুরা বাংলাদেশে নতুন নোট ছাপানো হচ্ছে বন্ধুরা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ টাকা একশো টাকা পাঁচশো টাকা এবং এক হাজার টাকার নোট নতুন করে ছাপানোর জন্য বাংলাদেশ ব্যাংকে চূড়ান্তভাবে নির্দেশ দিয়েছে নতুন এই নোটে আর থাকবে না সাবেক গভর্নরের সিগনেচার এমনকি থাকবে না শেখ মুজিবুর রহমানের ছবি আজকে আমরা জানব নতুন এই নোটে কাদের ছবি থাকবে নতুন এই নোটে কি আবু সাইদ এবং মুগ্ধর ছবি থাকবে কিভাবে ফ্যাক্টরিতে এই নতুন নোট তৈরি করা হচ্ছে এবং কবে নাগাদ এই নোট বাজার আসতে পারে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন আর নতুন দর্শকরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন পাঁচে আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর নতুন করে দেশ সংস্কারের সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনস এরই ধারাবাহিক কথায় প্রাথমিক অবস্থায় বিশ টাকা একশো টাকা পাঁচশো টাকা এবং এক হাজার টাকার নোট থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে বন্ধুরা প্রাথমিক অবস্থায় এই চারটি নোটের নকশা পরিবর্তন করা হচ্ছে তো বন্ধুরা চলুন দেখে নেওয়া নেওয়া যাক ফ্যাক্টরিতে এই নতুন নোট কিভাবে তৈরি করা হচ্ছে বন্ধুরা ফ্যাক্টরিতে নতুন নোট অর্থাৎ টাকা তৈরি করার জন্য সবার প্রথমে এই টাকার নকশা তৈরি করা হয় এই নকশার মাধ্যমে বোঝা যায় টাকাটি দেখতে কেমন হবে এবং টাকার উপরে কাদের ছবি থাকবে এই কাজটি করে থাকে বাংলাদেশ ব্যাংকের সুদক্ষ কারিগররা এবং টাকাগুলো ছাপিয়ে থাকে দ্য সিকিউরিটি প্রিন্টিং প্রেস তো বন্ধুরা এই নকশার কাজটি কমপ্লিট হয়ে গেলে এরপর টাকা বানানোর প্রসেস শুরু হয় টাকা তৈরি করার জন্য যে সকল ম্যাটেরিয়ালস প্রয়োজন হয় সেগুলো বাইরের দেশ থেকে আমদানি করা হয় এখন আপনারা ভিডিওতে যে বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন এর ভেতরে রয়েছে তুলা এই তুলাগুলো বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে এই তুলাগুলোর গুলোর সাহায্যে এখন টাকা বানানো হবে চলুন আমরা ধাপে ধাপে দেখি যে তুলার সাহায্যে কিভাবে টাকা তৈরি করা হয় বন্ধুরা এই একটি ডিজিটাল সাহায্যে একেবারে টুকরো টুকরো বা মুসৃণ করে ফেলা হয় এরপর টুকরো টুকরো তুলাগুলোকে একটি ড্রামের ভেতরে দেওয়া হয় ড্রামের ভেতরে পানি দিয়ে অনেকক্ষণ এটিকে মেশানো হয় মেশানো হয়ে গেলে এই তুলাগুলোকে আর একটা মেশিনের ভেতরে ফেলা দেওয়া হয় এই মেশিনটি সেই তুলাগুলোকে চাপ প্রয়োগ করে সেটিকে কাগজে পরিণত করে আপনারা জানতে পারলেন যে এই তুলাগুলো দিয়ে মূলত কাগজ তৈরি করা হয় এই কাগজগুলো দিয়ে সুন্দর করে একটি বিশাল বড় বান্ডিল তৈরি করা হয় এরপর টাকা তৈরি করার জন্য এই বিশাল বান্ডিলটিকে পরবর্তী ধাপে পাঠিয়ে দেওয়া হয় এখানে আসার পর এই বান্ডিলটিকে একটি ডিজিটাল মেশিনের সাহায্যে নির্দিষ্ট মাপে কাটিং করে নেওয়া হয় এরপর ছোট ছোট বান্ডিলগুলোকে একটি ডিজিটাল প্রিন্টিং মেশিনের মধ্যে ঢুকে দেওয়া হয় বন্ধুরা আমরা টাকার বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীদের লোগোযুক্ত যে ছবি দেখতে পাই প্রথমে কাগজের উপরে এই প্রিন্টিং মেশিনের সাহায্যে এই লোগোটি বিশেষভাবে বসানো হয় আর এটি সম্পূর্ণ করা হয় একটি অটোমেটিক ডিজিটাল মেশিনের সাহায্যে এরপর কোয়ালিটি ইন্সপেক্টর এটিকে ভালো মতো পর্যবেক্ষণ করেন তিনি এটি ভালো মতো দেখেন যে লোগোর সবকিছু ঠিকঠাক আছে কিনা যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এটিকে পরবর্তী ধাপে পাঠিয়ে দেওয়া হয় এরপর বন্ধুরা আমরা টাকার উপরে যে জেলজিলা স্টিকারটি দেখতে পাই সেটা হচ্ছে এই ধাপে লাগানো হয় আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ডিজিটাল মেশিনের সাহায্যে জিলজিলা স্টিকারটি কিভাবে টাকার উপরে লাগানো হচ্ছে এটি লাগানো কমপ্লিট হয়ে গেলে এটিকে আবারও পরবর্তী ধাপে প্রিন্টিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয় এখানে অনেকগুলো ওয়ার্কার ম্যানুয়ালি কাগজগুলোকে প্রিন্টিংয়ের ভেতরে ঢুকে দেয় প্রথমেই অফসেট প্রিন্ট করা হয় আপনারা দেখতে পাচ্ছেন একটি নোট প্রিন্ট করার জন্য এই ভেতরে কালি দেওয়া হচ্ছে টাকার রং কেমন হবে সেই মোতাবেক এখানে কালার দেওয়া হয় কালার দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর প্রিন্টিং শুরু হয়ে যায় বন্ধুরা টাকাকে তিনটি ধাপে প্রিন্টিং করা হয় প্রিন্টিং এর কাজ সম্পূর্ণ হয়ে গেলে একজন কোয়ালিটি ইন্সপেক্টর এটিকে ভালো মতো চেক করে দেখেন যে টাকার গুণগত মানসহ সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এটিকে পরবর্তী কাটিং সেকশনে পাঠিয়ে দেওয়া হয় কাটিং সেকশনে একটি ডিজিটাল অটোমেটিক মেশিনের সাহায্যে এই টাকাগুলোকে একটি নির্দিষ্ট টাকার মাপে কাটা হয় এরপর টাকাগুলোকে বান্ডিল করে এটি বিভিন্ন ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয় এভাবে বাংলাদেশের নতুন টাকা ছাপানো হবে তো এবার আসা যাক মূল টপিকে যে নতুন টাকায় শেখ মুজিবের পরিবর্তে কাদের ছবি থাকবে নতুন নোটে কি জিয়াউর রহমানের ছবি থাকবে নাকি গণ অভ্যুত্থানের শহীদের ছবি থাকবে এবং কবে নাগাদ এই নতুন টাকা মার্কেটে আসতে পারে বন্ধুরা নতুন এই নোটে কাদের ছবি থাকতে পারে সেটি স্পষ্ট ভাবে জানানো হয়নি তবে ধারণা করা যাচ্ছে নতুন এই টাকায় থাকতে পারে ধর্মীয় স্থাপনা সহ বাঙালি জাতির সংস্কৃতি বহন করে এমন কোন নিদর্শন এছাড়া নতুন এই টাকাটি বাজারে আসতে পারে আগামী পাঁচ থেকে ছয় মাসের মধ্যে you বন্ধুরা আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে সরকার কেন আনলিমিটেড টাকা ছাপায় না বন্ধুরা আগের যুগে মানুষ চালের পরিবর্তে ডাল আর ডালের পরিবর্তে সবজি নিত অর্থাৎ তারা একটি জিনিস বিনিময় করে প্রয়োজনীয় এভাবেই একে অপরের প্রয়োজন মেটাত বর্তমান যুগেও এটি ব্যতিক্রম নয় মানুষ প্রয়োজন মেটানোর জন্য টাকা ব্যবহার করে থাকে টাকার মূল্য আছে বলেই মানুষ টাকার জন্য কাজ করে থাকে মানুষ সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত যে সকল কাজ করে থাকে সেই সকল কাজের উদ্দেশ্যই হচ্ছে টাকা অর্জন করা আমার সাথে কারা কারা একমত কমেন্ট করে জানান এবং সেই সকল টাকা দিয়ে নিজেদের প্রয়োজন মেটানো এখন প্রশ্নটি হচ্ছে সরকার যদি কোটি কোটি টাকা ছাপিয়ে মানুষকে বিতরণ করত তাহলে প্রত্যেকটি মানুষই কোটিপতি হয়ে যেত এবং এর মাধ্যমে প্রতিটি জিনিসের দাম অনেক বেড়ে যেত কারণ হিসেবে মনে করুন আপনি এখন ব্যবসা করছেন আর প্রতিটি পণ্য থেকে চার পাঁচ টাকা লাভ করছেন কিন্তু আপনি যদি কোটিপতি হয়ে যেতেন তাহলে মাত্র চার পাঁচ টাকা দিয়ে আপনার পোষাতো না এই পরিমাণ টাকা আপনার কাছে কিছু মনে হতো না আপনি তখন একটি পণ্য থেকে বেশি লাভ করতে চাইতেন তাই আপনি মূল্য অনেক বাড়িয়ে পণ্যের দিতেন এছাড়া যেহেতু সকলের কাছে কোটি কোটি টাকা রয়েছে তাই তাদের প্রয়োজনীয় জিনিস কিনতে পারবে কিন্তু অনেক মানুষ এমন থাকবে যারা ফসলের মাঠে কাজ করতে চাইবে না কারণ তাদের কাছে কোটি কোটি টাকা আছে কোনো ব্যক্তি তখন শ্রমিক হতে চাইবে না এবং হঠাৎ করে তখন দেশের উৎপাদন কম হয়ে যাবে আর তখন মানুষের চাহিদা মেটানোর জন্য জিনিসপত্রের মূল্য কোটি কোটি টাকা হয়ে যাবে এবার আপনারা বুঝতে পেরেছেন সরকার কেন ইচ্ছে মতো টাকা ছাপায় না এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে বাংলাদেশের নতুন নোটে কার ছবি থাকা উচিত কার ছবি এবং নিদর্শন থাকলে সেটি বাঙালি জাতির জন্য সব থেকে ভালো আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানান ভিডিওটি ভালো লাগলে পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে পারেন আজকে পর্যন্তই নিজে ভালো থাকবেন এবং সবসময় সৎকর্ম করবেন